ভেবেছিলাম অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর ভিডিওটা পোস্ট করব না, কিন্তু ভাবলাম শ্যুট যখন করা আছে তোমাদের সাথে ভিডিওটা পোস্ট করেই ফেলি। আজকে হচ্ছে ভাইফোঁটা, আর এখন আর সবাইকে শুভ ভাইফোঁটা জানাবো না, কেননা শর্ট ভিডিওতে আমি দেখিয়েই দিয়েছি আর বলে দিয়েছি।
লুকিয়ে রাখছিস কেন গিফটটা?
সেই জন্য যেহেতু ক্লিপটা রয়েছে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছেলের যেহেতু কোনো বোন নেই, সেটা তোমরা আমার শর্ট ভিডিওতেই দেখতে পেয়েছো। আর আমার মায়ের হচ্ছে ভাইফোঁটা দেওয়ার মতো ভাই নেই, মামা ছিল মারা গেছে। আর আমার ছেলে যখন থেকে হয়েছে তখন থেকেই আমার মা না প্রত্যেক বছর নিয়ম করে আমার ছেলেকে ফোঁটা দেয়।
ওর টাকা জমানোর টাকা এটা, আমি দিইনি ওকে টাকা।
এবার সেই জন্য এবছরও সেটার অন্যথা হয়নি, প্রত্যেক বছরের মতো এবছরও আমার ছেলেকে মা ফোঁটা দিচ্ছে।
আমার টাকাই আমাকে দিয়েছে। মিষ্টিগুলো ভালো নিয়ে এসছে,
আর আমার ছেলে তো সেজে গুজে ফোঁটা নেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে, কখন যাবে ও ফোঁটা
ওর দোকানের মিষ্টিগুলো খুব ভালো।
এক গোপাল
নিতে।
এগুলো ব্লগে যাবে, সব ব্লগে।
চলো ভিডিওটার ইন্ট্রোটা একবার দিয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বিনিক্স ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখনকার বাচ্চাদের মধ্যে জানো তো দায়িত্ববোধটা অনেকটা বেশি, যেটা আমাদের টাইমে একদমই ছিল না, আমাদের তো ছিলই না। সেই জন্য ভাইফোঁটা দেবে বলে 3 দিন ধরে মাথা খারাপ করে গিফট আনতে গেছে। আমি ভেবে বলেছিলাম জানো তো যে আমি কিনে দিচ্ছি, তুই মামকে দিয়ে দিবি। কিন্তু আমার ছেলে, আমাদের বাঙালিদের কিন্তু একটা দিন এক একটা স্পেশাল, দেখবে বাঙালিদের 13 পার্বণ কথাই কিন্তু আছে, আর সেটা কিন্তু হয়েও থাকে।
এই খেলতেছে নাকি মাথা থেকে?
আগে ধর মিষ্টিটা, নমস্কার কর।
বাঁ হাতে টাকা ধরতে নেই। এর কি নিয়েছি যা খেলনা,
খেলবে তুমি।
আমি শুয়ে শুয়ে খেলবো না।
নমস্কার কর আগে।
ভালো থাকো ভাই আমার সোনা ভাই,
সুস্থ থাকুক, সব থেকে বড় কথা সুস্থ থাকুক।
ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করো ভালো করে, বড় হও। আমার বড় হলে বা চাকরি বাকরি করে আমার কত ভালো জিনিস নিয়ে এসে দেবে, আমার খাওয়া জিনিস এনেছিস। হ্যাঁ
সোনা দেবে, সোনা
সোনা ভালো, আমার সোনা ভালো, ভালো ভালো করে দাও, ঠান্ডা করে দাও।
সোনা দেবে, সোনা। ভরত দুষ্মন্তের মিলন।
ভালো কি এনেছে বাবা রে বাবা, কি এনেছে কি জানি, কোথা দিয়ে খুলে কি খুলে।
আমিও জানি না কি এনেছে। ছেড়ো না,
না ছিলবো কাগজটাও কেটে কাজে লাগাবো।
এর জন্য 10 টাকা নিয়েছে প্যাকিং করতে, 5 টাকার জিনিসে 10 টাকা নিয়ে নিয়েছে।
আজকেই তো বাজার।
কি পাজল আছে নাকি? না লুডোর বোর্ড আছে?
তুই খা, তুই বসে আমি পরে খাবো।
খা মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। না খা না, খা, খেতে
খেতে হয়।
দেখো আগে তুমি গিফট
খেতে হবে।
করছো, আমি খাবো।
কালকারই করবো, গিফট তো মা করে দিলাম,
কি এটা?
তুমি খুলছো কেন? তোমার কি হচ্ছে? তোমার মাম দেখলেই উঠতে হবে।
আমি তো ই করছি তো,
আমার হাতে ব্যথা। বাবা, ঘড়ি কাউকে দিতে নেই বলে।
ঘড়ি গিফট করতে নেই তো, নিয়ে এসছে, কি করা যাবে?
আর এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে।
এটা সূর্যতে তাকায় চলে।
না, দাম
ওইটা দেখতে সুন্দর, গোল্ডেন কালারের।
বাবা,
এটা ওয়ারেন্টি আছে।
এটা রেখে দাও, তোমার কাছে ওয়ারেন্টি আছে। নিজের নামে নিয়ে এসছে বিনীত মালিক।
আমি কিনেছি তো আমার নামে দেবো না তো কার নামে দেবো?
শিখে গেছিস?
কোনটা? এক বছরের ওয়ারেন্টি আছে, বুঝতে পেরেছো? খারাপ হয়ে গেলে ঠিক করা,
বাবাকে দেখ।
সব করাই আছে ব্যাটারি ব্যাটারি।
না রাইট টাইম করা আছে দেখি। 12টা 15 বাজে, কটা বাজে?
চলো গিফট কি দিয়েছে সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি, আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের কাদের কাদের বাড়িতে এমন সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমিও তোমাদের ভিডিওগুলো দেখে আসব। আর আমাদের বাড়িতে ছোটোখাটো হয়েছে, কিন্তু আজকে দিনটা ভীষণ আনন্দের সাথে কাটে। এখন তোমরা আমার ভিডিওগুলো একটু দেরিতে পাবে, কেননা ছেলের পরীক্ষার জন্য এতটাই পড়াশোনার জন্য ব্যস্ত রয়েছি যে আমি ভিডিও শ্যুট করব কি ভিডিওতে কথা বলারও সময় পাচ্ছি না, তাই জন্য একটু লেট লেট ভিডিওগুলো আসবে আর অনেক কম আসবে। চলো একটু মানিয়ে গুছিয়ে নিও, আমার ছেলের পড়াশোনার খাতিরে। আবার পরীক্ষাটা শেষ হলে তোমাদের সামনে আবার নতুন করে ভিডিও নিয়ে চলে আসব। তার মধ্যে আমার ছেলের একটা বদ অভ্যাস কী বলতো, আমার ছেলে রসের মিষ্টি একদম পছন্দ করে না, আর যদিও বা পছন্দ করে সেটার একদম রসটাকে বার করে দিয়ে তারপরে খায়, আর এখনও সেটাই করলো।
চলো ফোটার পর্ব সব কিছু শেষ হয়ে গেল, এবার মা যাবে সোজা ঠাকুর ঘরে। আমি সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর তার ফাঁকে করি হচ্ছে আমার ঠাকুর ঘরের ভিডিওটা। সব ভিডিওর ফাঁকে এই একটা সুন্দর জায়গা আমার কিন্তু বেশ ভিডিওর মধ্যে ইনক্লুড করতে ভালোই লাগে। আর আজকে যেহেতু হচ্ছে ভাইফোঁটা, তাই জন্য স্পেশালভাবে আমাদের গোপালকে সেবা দেওয়া হলো। চলো এখন চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আর আজকে দুপুরের কি মেনু হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। 5 রকম ভাজা, ডাল, চিকেন আর তার সাথে হচ্ছে স্যালাড। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। গলার অবস্থা একদমই খারাপ, যার জন্য ভিডিওটা আজকে জানি না তোমাদের কেমন লাগবে, তো যেরকমই হোক একটু মানিয়ে গুছিয়ে নিও।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.